আজকের রান্নাটা আমার খুবই পছন্দের একটা রান্না। তো আপনাদের ভাইয়ার খুব একটা বেশি পছন্দ না, সে আমাকে ওই দিন বলতেছিল খেয়ে যে কি যে খাইতে হইতেছে বিয়ের পর। তো এই রান্নাটা আসলে সব অঞ্চলেই মানে হয় না, আবার অনেক অনেক অঞ্চলে যারা খায় তারা খুব পছন্দ করে, যেমন আমি অনেক পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো, মানে কিছু কথা মনে পড়ে গেল, তো সেগুলোই বলবো। তো দেখেন এই যে আমি শাপলাগুলা কুটতেছি খুব সুন্দর করে। শাপলা কুটতে কিন্তু বটি লাগে না, হাত দিয়ে কুটতে ভালোই লাগে আসলে। আমার কাছে ভালোই, বেশ ভালো লাগতেছে আর কি। লতি কুটাটা যে কষ্ট, সেই জায়গায় মানে শাপলা কুটাটা আরও বেশি সহজ, কিন্তু বিষয়টা কিন্তু ওই টাইপেরই, মানে লতির মতোই দেখেন ছিলে ছিলে কুটতেছি আর কি। তো আমার কাছে বেশ ভালো লাগতেছে এই শাপলাটা কুটতে। তো আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। বাজার থেকে শাপলা কিনলে হয়তো তিন চারটা বা পাঁচটা এরকম দেয়, এইগুলা অনেক বড়, তার জন্য মানে অনেকগুলা হয়। আর এই যে দেখেন শাপলা ফুল, এটা কিন্তু আমরা ছোট সময় না অনেক মজা করে খেতাম। এই যে দেখেন হলুদ হলুদ এই যে দানা দানা, এগুলা খেতাম। আর আজকে শাপলাটা রান্না করব ইলিশ মাছ দিয়ে। আর বৃষ্টির দিন বলে কথা, একটু ভাজা পোড়া না হলে কি হয়। আর এই দেখেন আমি একদম গরম গরম নিয়ে তুলে খাচ্ছি, যে হয়েছে কি না একটু দেখতেছি আর কি। তো এটা ভাজার পর তো এই যে দেখেন এটা, আচ্ছা এটাকে কেউ কি চিনেন? আমিও কিন্তু ফার্স্ট টাইম দেখছি, মানে এটা একটা সিমের মতো, এই সিমের থেকে বিচিটা হয়েছে। তো চলেন রান্নায় চলে যাই। এখানে আমি হ্যাঁ তেল দিছি, তারপর হলুদ মরিচ লবণ, মানে যে যেরকম দেন আর কি, সবাই একই রকম, সবার ঘরে একই রকম রান্না, এক একজনের হাতের রান্নার স্বাদ আলাদা আর কি, কিন্তু ঘুরে ঘুরে কিন্তু সেই একই জিনিস দিয়ে রান্না করা হয়, কিন্তু স্বাদটা কিন্তু অন্যরকম। তো এখানে আমি আজকে রান্না করব শাপলা। তো শাপলার সাথে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি। আমি কিন্তু এর আগে শাপলা দুইবার বা তিনবার রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো এইবার যখন ইলিশ মাছ ছিল তো চিন্তা করলাম যে না ইলিশ মাছ দিয়ে রান্না করবো, এমনিতেও শাপলা আমার ইলিশ মাছ দিয়ে খুবই ভালো লাগে। তো এই যে শাপলাটা আমি দিয়ে দিতেছি, এখন একটু কষাইতে দিতেছি, লাড়াচাড়া করলাম, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার কষানো হয়ে গেছে। ওই যে একটা কথা বলবো না, সেটা হচ্ছে আমরা ছোট সময় যখন শাপলা তুলতে গেছিলাম একবার বিলেতে, আমাদের ওইখানে মানে কুমিরা চর বলে, তো ওইখানে যায়া মানে কি একটা অবস্থা হয়েছে জানেন না, মানে যায়া দেখি বিলে নামতেই দেখি যে অনেক সাপ, মানে ধোরা সাপগুলা বলে, অনেকগুলা সাপ। এই যে ভয় পাইছি, তারপরে আর কোনোদিনও আমি বিলে যাই নাই, এত পরিমাণ ভয় পাইছি। আজকে যেহেতু শাপলা তরকারি রান্না করতেছি তাই একটু শাপলা ফুল দিয়ে ডেকোরেশন করলাম, কেমন হয়েছে বলবেন কিন্তু। আর আমি এখানে একটু লবণ চেক করতেছি, মাছগুলা দিয়ে দিছি, ঝোলও দিয়ে দিছি, তো লবণটা একটু কম হয়েছে, এখন একটু লবণ দিয়ে দিলাম। সাথে শেষে কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচটা শেষেই দিলাম, যেন একটু মানে গ্রানটা ভালো হয়। তো তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছে, সত্যি কথা। খেয়ে আসলে মানে আমি না ওই প্লেটে সাজাইয়া আপনাদের সামনে খাওয়া আমার কাছে কেমন জানি মানে আনইজি লাগে, এটা আমি পারি না। আর যাই হোক, সবাই বলবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।